তো ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলে হয়ে গেছে 50,000 সাবস্ক্রাইবার। তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা আমাদের সঙ্গে আছো, আমাদের চ্যানেলের পাশে আছো, সেই জন্য আমাদের এই সাফল্য। এই যে আমাদের জার্নি 50,000 সাবস্ক্রাইবার, 0 to 50K, এটার মধ্যে অনেক সমস্যায় পড়তে হয়েছে, কিন্তু সবসময় যেটা পেয়েছি তোমাদের ভালোবাসা পেয়েছি এবং আমার স্ত্রী যাকে আমাকে সাপোর্ট করেছে, সুদীপা, তোমরা জানো সকলেই, আমাকে অনেকভাবে হেল্প করেছে। আমার মেয়েও আমাকে ছোটো হয়েও হেল্প করেছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে যে বন্ডিং আমাদের তৈরি হয়েছে আমাদের ইউটিউব ফ্যামিলির, সেটা আর বলার কিছু নেই। একই সঙ্গে বিভিন্ন টিচাররা রয়েছেন যারা ইউটিউবে রয়েছেন, যেমন সম্রাট স্যার রয়েছে, আমাকে অনেকভাবে সাহায্য করে এবং আমরা যেভাবে সম্রাট এক্সক্লুসিভ পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি, এটাও কিন্তু একটা বড় সাফল্য আমাদের সকলের জন্য এবং পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের এটা একটা বিরাট সাফল্য যে আমরা একটা যুক্ত পরিবার হিসেবে তৈরি হয়েছি। তো এইভাবে আরও এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসাকে নিয়ে এবং এইভাবেই ভবিষ্যতে আরও সাবস্ক্রাইবার গেইন করতে চাই তোমাদের ভালোবাসা নিয়ে। 100K আশা করছি পূর্ণ হবে একদিন না একদিন, সেই আশা নিয়ে।
তো আমাদের এই 50K যে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এই যে জার্নিটা, এটা কিন্তু অনেকটা কঠিনই ছিল এবং এই কঠিনতম যে পথটা, যেটাকে সহজ করে তুলেছ তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসার জন্য। বিশেষ করে আমার কাছে তো তেমন সেট আপ নেই যে বিশাল কিছু সেট আপে আমি ভিডিও করি, যেখানে সময় পাই সেখানেই করি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ভূগোলের মতো একটা সাবজেক্ট, যেটা শুধুমাত্র বেশিরভাগ এখন বর্তমানে সায়েন্সের জায়গায় চলে এসছে, কিন্তু তাও অনেকটা লিমিটেড, শুধুমাত্র আর্টসের একটা সাবজেক্ট, যেটা মাধ্যমিক লেভেলের পর থেকে, ঠিক আছে, তার আগেও সেরকম ভিডিও আমি করি না, করতে পারি না। তো এই একটা সাবজেক্টকে নিয়ে এগিয়ে চলাটা অনেকটা বেশি কঠিন এবং একটা সাবজেক্টকেই ধরে রাখা। দেখবে অনেক ইউটিউব চ্যানেল হয়তো নাম ভূগোলের, দেখবে বিভিন্ন সাবজেক্টের সাজেশন একসঙ্গে দিচ্ছে, তাই লাখ লাখ ভিউস আসছে। কিন্তু আমি সেটা কোনোদিন করিনি আর ভবিষ্যতেও করবও না, কারণ ওইটা করা মানে ছাত্রদেরকে ঠকানো হয়, ঠিক আছে। ওরকম ভিউজের জন্য এটা করবো না আমি। আমি চাইলেই হয়তো আমার যে সমস্ত টিচাররা রয়েছেন পরিচিত, তাদের কাছ থেকে সাজেশন নিয়ে আপলোড করে দিলাম, সেটা আমি করবো না, কারণ এটাই আমার ইচ্ছা যে আমার যেটুকু নলেজ আছে সেইটুকুই আমি তোমাদেরকে দেব, তার মাধ্যমেই আমার যেটুকু সাবস্ক্রাইবার হয় সেটুকু এগিয়ে চলবো। পাশে রয়েছে আমাদের অনলাইন ক্লাস, আমাদের অনলাইন ক্লাসও কিন্তু আগের থেকে অনেক বেশি আস্তে আস্তে গ্রোথ হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, আর রেজাল্টও দুর্দান্ত হচ্ছে। এটাও কিন্তু তোমরা যেভাবে পড়াশোনা করছো এবং আমি যেভাবে চেষ্টা করছি সেটা দেখে তোমাদের অনেক বেশি উৎসাহ জাগছে, যার ফলে তোমরা পড়াশোনা করতে অনেকটা মোটিভেশন পেয়ে যাচ্ছ। এটাও আমার অনেকটা ভালো লাগা। তাই অনেককে শুভকামনা রইল, আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো এবং এইভাবেই ভালোবাসা দিয়ে যাও।